আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমি অনলাইন থেকে বিলিভার সাইন যে পেজ আছে, বিলিভার সাইন থেকে একটা পার্সেল order করছি। দেখতে পাচ্ছেন কি না, এটা মনে হয় উল্টা দেখাচ্ছে। আচ্ছা, এটা আমি আজকে খুলে দেখব যে নয়শো কত টাকা, নয়শো নব্বই টাকা আর পঁয়ষট্টি টাকার ভ্যাট, এই ডেলিভারি চার্জ আর কি দিয়ে এক হাজার পঞ্চান্ন টাকায় তারা কি দিল আমাকে। এখানে কি লেখা? New fashion classic collection for man. আচ্ছা, খোলার সিস্টেমটা কি? আচ্ছা, একটা জ্যাকেট, মুসাফির। যাক, আমার পছন্দ হয়েছে। জ্যাকেটটা একটু দেখাই। এই যে জ্যাকেটটা হচ্ছে ডাবল পার্টের। এটা আমি এদিক দিয়ে এভাবে গায়ে দিতে পারবো, এটা আমার গায়ে হচ্ছে ঠিকঠাক মতো। যাক, আমার গায়ে একদম ঠিকই আছে, একদম ফিটই হচ্ছে, এক্সেল সাইজ। আরেকটা হচ্ছে জ্যাকেটটা এই খুললাম, তারা বলছে এটা ডাবল পার্ট। ডাবল পার্ট হলে এখানে এটা কি দিল? এটা কি ডাবল পার্ট? তো মনে হইতেছে না ডাবল পার্ট। পরা যায়, কিন্তু বোঝা যাচ্ছে তো যে যে উল্টা, কেননা পিছনে এখানে একটা ইয়ে আছে না, পিছনে এটার জন্য মনে হচ্ছে যে না এটা উল্টা। ওইটা যদি না থাকতো তাহলে ধরা যেত না আর কি। তো যাই হোক, একটা আর আমি যেটার জন্য আর কি দশ পিস আতর।